যে দায়িত্বটা নিয়ে বিয়ে দিতে গেলাম, আমার না তো গিল্ট হচ্ছে, আমি তোকে বোঝাতে পারবো না।
শোন, তুই তো জানতিস না যে বিয়ের পর রুকুর এরকম একটা চেহারা বেরোবে, জানতিস?
তোর কিন্তু হেল্প লাগবে আমার নন্দিনীর বিষয়টা নিয়ে।
আচ্ছা, আর তোর জন্য?
আচ্ছা প্রতিম, তোর বউ কি চিরকালই এরকম, মানে একটু অ্যাক্টিভিস্ট টাইপ?
না দুর্বা কাকু, আমাদের বিয়ে 7 বছর হয়ে গেছে, কখনই কমপ্লেন করার সুযোগও দেয়নি।
হ্যাঁ, ওই বউয়ের আর গুণগান করিস না বাবা।
ভালো করে ভেবে দেখেছিস তো সম্পূর্ণ?
কেন বলতো এক কথা বারবার বলছিস?
কারণ আমি তো দেখেছি যে তুই সারা জীবন তোর ফ্যামিলিকেই প্রায়োরিটাইজ করেছিস।
ছাড় না এসব কথা, আমি এখন এসব কথা নিয়ে সত্যি মাথা ঘামাতে চাই না। শোন, আগে এটা উকিল ঠিক করতে হবে বুঝলি। কার সাথে কথা বলি বলতো? তুই একবার কথা বলে দেখ না, তোর তো অনেক চেনাশোনা
আছে। আমাদের একজন ভালো উকিল আছেন এনজিওতে, আমি কথা বলে তোকে জানাচ্ছি। কালকে কোর্টে ওঠার কথা না কেসটা?
কালকে কেসটা কোর্টে তুলবে, সুতরাং আজকেই ওকে দিয়ে ওকালতনামায় সইটা করিয়ে আনতে হবে।
কোর্ট? তাহলে তো স্ক্যান্ডালের চূড়ান্ত হবে।
চারিদিকে।